ও ভাই অরিজিনাল এম ওয়ান যদি ওইটি হয় ভাই, আমি তো এম ওয়ানের আব্বা। ও ভাই একদম সত্যি অরিজিনাল এম ওয়ান ভাই, এদিক থেকে ওদিক গেল, ওদিক থেকে ওদিক গেল ভাই, সত্যি অরিজিনাল এম ওয়ান হয় লাগবে ভাই। ও ভাই মুভমেন্ট, আরে তুই যদি শালা এম ওয়ান হইস আমি এম ওয়ানের আব্বা। ও ভাই একদম কনফার্ম এম ওয়ান, একদম কনফার্ম এম ওয়ান ভাই। কইলি কি কি বললে এম ওয়ান? তোকে দেখছি আমার ফ্রেন্ড লিখছে, তুই কি এম ওয়ান এনএক্স নাকি রে?
কি মনে হয়?
এম ওয়ান এনএক্স এর মতন লাগছে, কিন্তু তোর গেট আপ তো আর এম ওয়ান এনএক্স এর মতন মিলছে না, কাহিনী কি রে?
আরে পাগল, এখন বিয়ারের সিজন চেঞ্জ হয়ে যাচ্ছে না, আর ওই আইডি রিজন পুশ চলতেছে।
এই শালা নাম চেঞ্জ কর, তুই কি পাগল নাকি? এম ওয়ান এনএক্স হচ্ছে লিজেন্ড, তুই কি শালা এম ওয়ান এনএক্স নাকি? নাম চেঞ্জ কর, তুই যে হইস না কেন নাম চেঞ্জ কর।
এই বটলা তোর কাস্টমে হারাইলো কিডা সেদিনকে? হ্যাঁ
এম ওয়ান এনএক্স হারাইছিল, তুই কি এম ওয়ান এনএক্স নাকি?
কিডা? আমার মেন অ্যাকাউন্ট পুশ চলতেছে, রিজন পুশ চলতেছে।
এই শালা পাগল, এম ওয়ান এনএক্স কোনোদিন রিজন পুষ দেয় নাকি? শালা সিটার,
আরে ভাই কিভাবে বিশ্বাস করাবো আমি?
বিশ্বাস করা দেখি।
মুড টুড নেই কাস্টম খেলার, ফারাক্কা বাজের মতন মাথায় রাগ উঠাই দিচ্ছ।
শালা তুই তো অরিজিনাল এম ওয়ানই না, তুই তুই কি এম ওয়ান নাকি যে তুই আমার সাথে কাস্টম খেলবি? শালা এম ওয়ান চিনিস? এম ওয়ান আগের দিন আমার খারাপ দিছিল, ওইটা হচ্ছে এম ওয়ান ছিল। শালা নকল দিয়ে এম ওয়ান, নাম টাম লিখে দিস, এই নাম টাম চেঞ্জ কর মনি যা। শালা পাগল মাগল, নাম চেঞ্জ কর দাদা।
কাস্টম আমি এমনি খেলি নে, বাজি ছাড়া খেলি না কাস্টম।
শালা তুই তো খুব লোভী রে, এম ওয়ান এনএক্স কোনোদিন কাস্টম বাজেট খেলে না। শালা তুই তো সত্যি লোভী রে, তুই অরিজিনাল এম ওয়ান না রে, অরিজিনাল এম ওয়ান না।
আরে আল্লাহ, আয় তুই ভয় পাচ্ছিস আমি বুঝিস বুঝিস, থাক থাক আমি গেলাম গা।
এই কি রে শালা, সত্যি তো মনে হচ্ছে রে এম এম ওয়ান, কাম সারিস তো রে, অ্যাটিটিউড বাইরে গেল তো সত্যি মনে হচ্ছে এম ওয়ান রে ভাই। লাইক সিরিয়াসলি আমি কিছু মনেই করলাম না, ও গ্রুপে চলে গেল। এ চলে গেলে কা ভাই, চলে গেলে কা? আমি বুঝতে পারছি ভাই আপনি এম ওয়ান এনএক্স, আমি বুঝতে পারছি। হ্যালো ভাই, হ্যালো,
হ্যাঁ
আমি বুঝতে পারছি ভাই আপনি সত্যি এম ওয়ান এনএক্স। তে আর একটু মানে একটু কনফিউজ আছি ভাই, কনফিউজটা একটু ক্লিয়ার করেন।
কি বিষয়ে?
আর আসেন আমরা দুজন আবার কাস্টম খেলি, দেখি কিরা যেতে, যে জিতবি সে অরিজিনাল এম ওয়ান এনএক্স।
যেমন প্রুফ করার জন্য তো এটাও বেস্ট। আচ্ছা খোলো দেখি।
আর ভাই হাইরে গেলে কিন্তু আপনার আইডি নাম চেঞ্জ করা লাগবে নি।
আরে ভাই তুই তো আমার অবিশ্বাস করছিস, থাক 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 আমি গেলাম গেলাম, তুই থাক তুই খেল। থাক।
আরে না না ভাই, আরে না না, আরে সিরিয়াসলি ভাই, আরে এ ভাই আমি আপনারা অবিশ্বাস করছি না, চলেন কাস্টমে যাই ভাই, আমি আপনারা অবিশ্বাস করছি না, কাস্টম স্টার্ট করলাম ভাই, বুঝছেন? হ্যালো
আচ্ছা খোল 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 খোল।
গাইস, কোনকার কোন ফেক এম ওয়ান আইসি ভাই আমার কাছে ও নাকি অরিজিনাল, তাই আবার হয় নাকি? আমি এম ওয়ান এন এক্স চিনি নি, পুরো আইডি কি আম্মা নাকি কদিনই ভাই? তারপরে হতেও পারে, কারণ এ মালদার অ্যাকাউন্ট তো মেলা কয়টা।
কি হইলো ভাই? এই ম্যাচ শেষ না ভাই? আমি fight2kill, আমি বিশ্বাস করি না। লাগিয়েছিল ভাই, লাগিয়েছিল। ওয়াল্লাহ রে, ডেজার্ট দিয়ে মারবি, ডেজার্ট দিয়ে না মারি শর্ট গান দিয়ে মারছে শালা। ফেক ফেক ফেক, শালা অরিজিনাল না, এই শালা অরিজিনাল না গো, এই শালা অরিজিনাল না। এদের অরিজিনাল হয়তো এই তো ডেজার্ট দিয়ে মারতো। পুরো মুভমেন্ট দেখি তো মনে হচ্ছে বট। শালা আর এমন কেম্মা খেলে নাকি, আবার অরিজিনালও মনে হচ্ছে ভাই। হেডশট মারলো আমার। ও ভাই অরিজিনাল এম ওয়ান যদি ওটি হয় ভাই, আমি তো এম ওয়ানের আব্বা, হেডশট কিং। ও গেলি না, আমার আইডিয়া এবার সাসপেন্ড করো না। এম ওয়ান এক মাসে তাই কি হয়েছে, খেলা শিখে গেছি আমিও। না সরি, খেলা তো বহুত আঁকতে নি পারি। ও ভাই একদম সত্যি অরিজিনাল এম ওয়ান ভাই, এদিক থেকে ওদিক গেল, ওদিক থেকে ওদিক গেল ভাই, সত্যি অরিজিনাল এম ওয়ান হয় লাগবে ভাই। এম ওয়ান ভাই, এম ওয়ান একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে। আমি কি ভুল কাজ করলাম রে ভাই? আমার যখন হাত চুলকে আমি তখন ঠিক বুঝতে পারি ভাই, এই শালা অরিজিনাল এম ওয়ানই ভাই। এটা কোনো কথা ভাই? ও ভাই রে ভাই, ও দেখো চলে আসছে ভাই। ও ভাই রে ভাই, কি দৌড়চ্ছে ভাই, মুভমেন্ট কি? ও ভাই মুভমেন্ট। আরে তুই যদি শালা এম ওয়ান হইস, আমি এম ওয়ানের আব্বা। আব্বা এম ওয়ানের কাছ থেকে ম্যাচ জিতা মানে বিশাল ব্যাপার ভাই, তুমি তোমরা বুঝতে পারতেছো ভাই। ও ভাই একদম কনফার্ম এম ওয়ান, একদম কনফার্ম এম ওয়ান ভাই। কইলি কি, কইলি কি ভাই, কইলি কি, অরিজিনাল এম ওয়ান। শখের বসে কাস্টম খেলতে আসলাম ভাই, একদম কাদা ফেললো ভাই, বুঝতে পারছো তোমরা? শখের বসে কাস্টম খেলতে আসলাম ভাই। ও ভাই এই শালা খুবই খারাপ ভাই, খুবই খারাপ। আরে শালা বডি শটে মারেছে এমন এক রে, শালার এমন এক বডি শটে মারিস ভাই। কি বুঝলে এমন fight2kill বিদেশে।
তারপরেও কেন যেন আমার এম ওয়ানের সাথে খেলতে ভালো লাগছে। এর খেলা হাড্ডাহাড্ডি খেলা ভাই, এক মিনিটের জন্য দম দিচ্ছে না, দম তো দিবি না, এ তো স্বাভাবিক। এম ওয়ান এম ওয়ান তার বট না। বাল সবসময় রাশ দিয়ে দেয় ভাই, এত রাশ খেলা যায়। তার বাল কি খেলবো, ওর মেডিকেট খাই দিস. এ ভুইয়া রে, হে এই শালা ফেক রে, এই শালা ফেক। এই শালা তুই কি সত্যি রিয়াল এম ওয়ান?
কি মনে হচ্ছে ভাই আপনার?
এই শালা তুই তো ফেক রে, তুই তো রিয়াল না।
পাঁচ রাউন্ড তো মারিস ভাই।
তা অবশ্য ঠিক, একবার আমার কি করতে যেন মনে হচ্ছিল তুই সত্যি রিয়াল, আবার আমার কাছে চোদন খালি, আবার কেন যেন মনে হচ্ছে তুই শালা ফেক। তুই আসলে কি ডারে কদিনই আমার খুব জানার ইচ্ছা করছে, কথা কইস নি? হ্যালো হ্যালো, এই এম ওয়ান ভাই একটু কথা ক। শালা অফলাইন কি হইলো গাইস? গাইস এই ভিডিও তোমরা কমেন্ট করো দিনি, এই মালটা অরিজিনাল না ফেক, তোমাদের কমেন্টের উপরে একটু ডিপেন্ড করি।